আল্লাহ রবুল্লাহ প্রথম আল্লাপাকই শেষ আল্লাহ পাক প্রকাশ্য পাক গোপন ওহু বিকুল্লি সেই আলীম আল্লাহ পাক বলছেন তিনি প্রত্যেকটা বিষয় সম্পর্কে জ্ঞানী সুরা হাদিদ আয়াত তো আমরা বুঝতে পারছি যখন কোনো কিছু ছিল না তখন আল্লাহ রবুল্লা আলমিন ছিলেন আবার যখন কিছু থাকবে না তখন পাক থাকবেন কুল্লু মানে আলী ফ্যান ও يبقى وجه ربك ذو الجلال والاكرام সমস্ত কিছু ফানা হয়ে যাবে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সত্তা ذات এটা বাকি থাকবে তার মানে আল্লাহ পাকের শুরু আল্লাহ পাকের শেষ আল্লাহর কোনো শুরু নাই আল্লাহর কোনো শেষ নাই এখন কেউ যদি প্রশ্ন করে যে আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন তাহলে আল্লাহকে কে সৃষ্টি করলো নাউযুবিল্লাহ তখন আমরা বলবো যদি কেউ আল্লাহকে সৃষ্টি করত তাহলে তো সেই সৃষ্টিকর্তা হয়ে যেত তাই নয় কি এভাবে এক এক করে যদি আমরা পিছনের দিকে যেতে থাকি তাহলে একটা পর্যায়ে গিয়ে তো আমাদেরকে থামতে হবে আমরা যেখানে গিয়ে থামছেন সেটাই হচ্ছে আল্লাহ আলম আল্লাহ পাকের আগে কিছুই ছিল না বরং অতীত বর্তমান ভবিষ্যৎ এটা সময়ের মধ্যে আছে যে সময়ের মধ্যে আমরা বাস করছি আল্লাহ রবুল্লা আলমিনের কাছে এরকম অতীত বর্তমান ভবিষ্যৎ কিছু নয় আল্লাহ রবুল্লাহ আলমিন একা ছিলেন তখন কিছুই ছিল না আবার যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে পাক একাই থাকবেন আর কিছু থাকবে থাকবে না এখন পাক সর্বপ্রথম সৃষ্টি করলেন আর সে আজিম কে সৃষ্টি করলেন এবং আরশটা পানির উপরে ছিল কিছুর উপরে পানির উপরে এরপরে আল্লাহ আলামিন আলমিন সৃষ্টি করেছেন কলম আল্লাপাকের কাছে লাউহে মাহফুজ আছে লাউহে মাহফুজ মানে সুরক্ষিত একটা ফলক এখানে আল্লাহাক কলমকে বললেন লিখো কলম বললো আমি কি লিখবো হে আল্লাহ আল্লাহ পাক বললেন কেয়ামত পর্যন্ত যা যা হবে শেষ দিন পর্যন্ত যা কিছু ঘটবে লিখে ফেলো কলম লিখে ফেলেছে কেয়ামত পর্যন্ত কি কি হবে অতএব আপনার রিজিক নিয়ে এত টেনশন করার কোনো দরকার নেই বিয়ে হচ্ছে না এই জন্য কবরে গিয়ে মানত করার কোনো দরকার নেই সময় মতো হবে ইনশাল্লাহ যখন রিজিক তাকদিরে লিখা আছে সময় মতো ইনশাল্লাহ হবেই তাকদিরের বাইরে কিছু হবে হবে না তো আল্লাপাক তাকদির লিখে ফেললেন এমনকি লাউহে মাহফুজে কোরআন ও লিপিবদ্ধ আছে সুরা বুরুজ পড়েন নাই বালহুয়া কোরআন মজিদ ফি লাউহ মাহফুজ লাউহে মাহফুজ থেকে কোরআন মেজিদ নাজিল করা হয়েছে প্রথম আসমানে এরপর প্রথম আসমান থেকে আস্তে আস্তে ধাপে ধাপে বিভিন্ন ঘটনার পালাক্রমে রসুল্লাহ সাল্লিমসাল্লামের কলবের মধ্যে জিব্রাইন আল ইসলামের মারফতে ওহি করা হয়েছে এই হলো কোরআন যেটা নাজিল হতে সময় লেগেছে তেইশ বছর মাহফুজ আল্লাহ রবুল্লাহ আলমিন সব লিখে ফেললেন এভাবে ছয় দিন পাকের হিসেবে ছয় দিন কত লম্বা আল্লাহ ভালো জানেন ছয় দিনে আল্লাহ রবুল্লাহ আলমিন এরপর সৃষ্টি করলেন পুরো মহাবিশ্ব পুরো মহাবিশ্ব বলতে আমি শুধু পৃথিবীর সৌরজগত বুঝাচ্ছি না এই মঙ্গল বুধ শনি বৃহস্পতি এইটুক না এরকম হাজার হাজার সৌরজগত মিলে একটা গ্যালাক্সি হয় আর হাজারটা গ্যালাক্সি মিলে গিয়ে একটা আসমান হচ্ছে মহাকাশের একটা ছায়াপথ আসমান হচ্ছে তো এরকম সাতটা আসমান সাতটা মহাবিশ্ব আল্লাপাক সৃষ্টি করলেন মাত্র ছয় দিনে কয়দিনে সিদ্ধাম ছয় দিনে আল্লাপাক সৃষ্টি করলেন এরপর আল্লাহ রবুল্লাহ আলমিন প্রত্যেক মহাকাশে তার যার যার কাজ সেটা দিলেন যেখানে যেখানে মাখলুফ সৃষ্টি করা আল্লাপাক করলেন আল্লাহ রব্লা আলমিন মেলায়িকা সৃষ্টি করলেন নূর দিয়ে কি দিয়ে আলো দিয়ে আলোর মধ্য দিয়ে আল্লাহ রব্লা আলমিন ফেরেস্তা সৃষ্টি করলেন আল্লাহ জিন সৃষ্টি করলেন জিন কি দিয়ে আগুন দিয়ে একদম যেটা উত্তপ্ত আগুন লাল আগুন সেই আগুন দিয়ে আল্লাপাক জিন জাতিকে সৃষ্টি করলেন সৃষ্টি করার পর আল্লাহরবুল্লাহ আলমিন জিন জাতিকে পৃথিবীতে পাঠিয়েছেন কোথায় আর এখন মানুষ পৃথিবীতে যা করছে জিন কিছুটা এরকমই কাজ করেছিল। বরং তার চেয়েও হয়তো বেশি করেছিল পৃথিবীতে সে ফেতনার সৃষ্টি করেছিল এক পর্যায়ে আল্লাহরবুল্লাহ আলমিন জিন জাতিকে ধ্বংস করে দিল কিছু কিছু জিনকে পাক অবশিষ্ট রাখলেন যেগুলো পাহাড়ে পর্বতে বিভিন্ন জায়গায় সমুদ্রে আশ্রয় নিল পাহাড়ি এলাকাগুলোতে জিন থাকে গভীর সমুদ্রে জিন থাকে হ্যাঁ জঙ্গলে জিন থাকে এরকম কিছু জায়গা আছে এগুলোর মধ্যে জিনরা থাকে তো ওদেরকে ডিস্টার্ব করতে গেলে সমস্যা আপনাকে ধরে ফেলবে আর যদি প্রতিদিন সকাল সন্ধ্যার জিগিরাসগা ঠিকঠাক মতো না করেন কোরআন তেলাওয়াত ঠিকঠাক মতো না করেন নামাজি না হন আর পবিত্র না থাকেন তাহলে জিন ধরার সম্ভাবনা বেশি আর আমার মনে হয় এখনকার যে মেয়েগুলো রাস্তাঘাটে ঘোরাফেরা করে এদের বেশিরভাগই জিন ধরা কারণ আছে এমনি এমনি বলি নাই এটা আপনাকে বুঝতে হলে আল্লাহ এবং তার রসুলের চোখ দিয়ে দেখতে হবে তো কারণ তাদের চাল চলন স্বাভাবিক না কিছু একটা ওদের উপর ভর করেছে ভরটা করার কারণে তার চাল চলন আজকে এমন হয়ে গেছে বহু মেয়ের ঘটনা এমন শোনা যায় যে সরাসরি তারা জিন্দার ইফেক্টেড হয় দেখেন না রুকিয়া করতে হয় শারীরিক ভাবে রুকিয়া করতে হয় তো খেয়াল রাখবেন সকাল সন্ধ্যার জিকির আজগার ঠিক রাখবেন কোরআন তেলাওয়াতটা ঠিক রাখবেন নামাজি হবেন পাক পবিত্র থাকবেন জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন রসুলাম ওটাকে ধরেছিলেন ধরে মসজিদের খুঁটির সাথে বেঁধে রেখেছে নামাজের মধ্যে জিন আমাদের নবীকে ডিস্টার্ব করেছিল আল্লাহ রসুল জিনকে ধরেছে ধরে খুঁটির সাথে বেঁধে রেখেছে তারপরে তার মনে পড়ল সোলাইমান আলিহিস্লামের কথা সোলেমান আলি ইসলাম বলেছিল আল্লাহকে আল্লাহ আমাকে যে ক্ষমতা তুমি দিয়েছ আমার পরে কাউকেই ক্ষমতা আর দিও না আর আল্লাহ জিন জাতিকে অনুগত করে দিয়েছিলেন সোলাইমান আল ইসলামের নির্দেশে জিন জাতি বিভিন্ন কাজ করতো এমনকি সমুদ্রের মধ্যে ডুবুরির কাজও করতো সমুদ্রের ভিতর থেকে রত্ন বের করে নিয়ে আসতো এগুলো কিন্তু অনেক রূপকথা নয় সত্য ঘটনা তখন নবিস্লাম বললেন আমার ভাই সুলাইমানের কথা আমার মনে পড়ে গেল তাই আমি জিনটাকে ছেড়ে দিলাম তো আল্লাপাক জিনজাতিকে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠানোর পর তারা এরকম ফিতনা এবং ফাসাদ সৃষ্টি করার পরে আল্লাপাক ওদেরকে ধ্বংস করে দেন দেওয়ার পরে আরো অনেক যুগ এবং অনেক শতাব্দী কেটে যায় কত যুগ কত শতাব্দী আল্লাহ ভালো জানেন অনেক লম্বা সময় পরে গিয়ে আল্লাহ রব আলমিন ফেরেশতাদেরকে ডাকেন তাদেরকে ডাকেন তাদেরকে ডেকে বলেন ওয়েজ কল আর রব বুক্যালিল মেলায়কা স্মরণ করো নেবি সেই সময়ের কথা যখন তোমার রব ফেরেশতাদেরকে ডাকলেন ডেকে বললেন ই নি জ্যা আই লুন খলিফা হে ফেরেশতা মণ্ডলী আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই ভাই খলিফা খলিফার দুটো অর্থ একটা হচ্ছে ওই যে জিন্নাজে চলে গেল ওর স্থলাভিষিক্ত হয়ে আরেকটা জাতি স্থলাভিষিক্ত হওয়া আরেকটা ব্যাখ্যা হচ্ছে খলিফা শব্দের মানে হচ্ছে যে ব্যক্তি আল্লাহ পাকের বিধান অনুযায়ী পৃথিবীতে বিচার ফয়সালা করে সে আল্লাহর খলিফা আমি কি বুঝাতে পারছি পাক ফেরেস্তাদেরকে বললেন আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই প্রতিনিধি এবং যে আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করে তখন ফেরেস্তারা বলছেন কলু ফেরেশতারা বলছেন অ্যাত্যাচ আরুফিহা মাই ইউফ সিদু ফিহা ও ইয়েস ফিকুদ্দিমা হেল্লাহ আপনি কি এমন কোনো সৃষ্টিকে আবার পৃথিবীতে পাঠাতে চান যে পৃথিবীতে গিয়ে ফেত্নাহ ফাসাদ সৃষ্টি করবে অথবা রক্তপাত ঘটাবে ফেরেস্তার এই কথা কিভাবে বলতে পারল হ্যাঁ জিন জাতির অভিজ্ঞতার আলোক ঠিক আছে তখন আল্লাফ্ক বলছেন ইন নি আ আই লামু ম্যাল আ দেখো আমি যা জানি তোমরা তা জানো না মানে তারা ফেতনা ফাঁসার সৃষ্টি করতে পারে কিন্তু আমার কিছু মুখলেস বান্ধা থাকবে যারা এই পথে পা বাড়াবে না আচ্ছা এবার আল্লাহ রবুল আলমিন আদম আলি ইসলামকে সৃষ্টি করলেন আল্লাহ পাক নিজের হাত দিয়ে আদম আলি ইসলামকে সৃষ্টি করেছেন সুরা সদের মধ্যে আল্লাহ পাক বলেছেন দেখুন মহাবিশ্বের কোন সৃষ্টির ব্যাপারে বলা হয়নি যে হলাক তু বিয়ে দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধুমাত্র আদম আলী ইসলাম আমাদের পিতার ক্ষেত্রে বলা হয়েছে আমি নিজ হাতে তাকে সৃষ্টি কত সম্মান কত ভালোবাসা তাই না এবার আল্লাহ রবুল ইসলামকে সমস্ত নাম শিক্ষা দিলেন সমস্ত নাম মানে কি আল্লাহাক বলছেন এরপর আমি আদম আলি ইসালামকে মহাবিশ্বের যত জ্ঞান আছে সমস্ত নাম শিক্ষা দিয়ে দিলাম সুফানো যেই জ্ঞান ফেরেশতাদেরও ছিল না যেই জ্ঞান ইবলিসেরও ছিল না ইবলিস কিন্তু অনেক জ্ঞানী ছিল অনেক বড় আবেদ ছিল সে দীর্ঘদিন আল্লাহর ইবাদত করেছে কিন্তু এই জ্ঞান কিন্তু তারও ছিল না ফেরেশতাদেরও ছিল না এরপর আল্লাহ ওপরে আলমিন আদম আহিল ইসলামকে ফেরস সামনে নিয়ে আসলেন উপস্থাপন করলেন মহাবিশ্বের ঘটনা এটা ঘটছে চিন্তা করেন এটা কিন্তু ঘটেছে আগে অতীত এবার সমস্ত ফেরেস্তার সামনে আদম আল ইসলামকে নিয়ে আসা হচ্ছে এবার বলা হচ্ছে যে হে ফেরেশতারা তোমরা এই নামগুলো বলে দাও দেখি তোমরা যদি সত্যবাদী হও তো হো ফেরেসেনা হে আল্লাহ আপনি আমাদেরকে যা শিখিয়েছেন এর বাইরে তো কোনো জ্ঞান নাই আমাদের তারপর আল্লাহ পাক আদমকে বললেন আলি ইসলাম হে আদম তুমি সব নাম বলে দাও দেখি এরপর আদম আহলি ইসলাম সমস্ত নাম একটা একটা করে বলে আমাদের পিতা জ্ঞানী ছিলেন নজ্ঞ ছিলেন আর আমরা তার সন্তান হিসেবে জ্ঞানী নজ্ঞ এটা আমাদের পায় আমাদের পিতা ছিলেন মহাবিশ্বের সবচেয়ে জ্ঞানী সত্তা আল্লাহ রবাহ আলমী তাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন সমস্ত জ্ঞান তবে তার সমস্ত জ্ঞান আর এই মহাবিশ্বের সমস্ত জ্ঞান আল্লাহর জ্ঞানের তুলনায় কতটুকু জানেন একটা সমুদ্রের মধ্য থেকে এক ফোঁটা পানি উঠালে যেমন হয় পুরো মহাবিশ্বের জ্ঞান আল্লাহর জ্ঞানের সামনে এতটুকু আল্লাপাকের মহাসাগরের মধ্যে এক ফোঁটা ফোঁটা পানি পানি তুললে ওই যে এক তুললেন এটা জ্ঞান আর বাকি সমস্ত পানি এটা আল্লাহ আল্লাপাকের জ্ঞান ঠিক দুনিয়ার জীবনের এক্সাম্পলটা এমনই একটা সাগরের মধ্যে আঙ্গুল ডুবালে আঙ্গুল উঠালে যতটুকু পানি আঙ্গুলে বেঁধে থাকে এটা দুনিয়া আর পুরো মহাসাগরটাই হচ্ছে কি বলছেন একটা মৃত গাধাকে দেখে বলছেন সাহাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক দীর্হামের বিনিময়ে কিনবে কান কাটা মৃত আছে এই গাধাটাকে কিনবা এক দিরহাম দিয়ে সাহাবিরা বলছেন মাংনা দিলেও তো কিনবো না ইয়া কিনবোন্লাহ যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো নিবো না তখন নবী আসলাম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন ওইটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সবকিছুর কনক্লুশনের জায়গা না সবকিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কেয়ামতের মাঠ ওই দিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজ্জত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড কি নার যাকে জাহার নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে পুলসিরাত পার হতে পারবে এই একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন না ইনশাআল্লাহ এবার কি হলো যখন আদম ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়া সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আল্লাহ রাব্লা আল আমিন বললেন তোমরা সবাই এখন আদমকে সেজদা করো ওয়েস খুলনা লিল মেলা আইকা দিস যুদু উলিয়া আদম আল্লাফাকে এবার বলছেন আমি সমস্ত মালাকাকে বললাম তোমরা আদমকে সেষদা করো ফাস জাদু সবাই সেজদা করলো ইল্লা ইবলিস ইবলিশ সেজদা করলো না কেন করলে না ইবলিসকে বলা হচ্ছে ইয়া ইবলিস মা মানআকা الا তাসজুদ اذ আমرتك তোমাকে কে নিষেধ করলো সেজদা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো তখন ইবলিস বলছে খলাকতুনি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে সেজদা করতে পারি ইবলিস বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে সেজদা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন না আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটা এটা কি হ্যাঁ তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে চেষ্টা করব আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি তো খলাক্ত হুমিন না খলাক্ত নিমিন তিন খালাক্তা মিন্নার ও খালাক্তা আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আল্লাপাক বলছেন সে উদ্ধত হল এবং অহংকার প্রদর্শন করলো আর আল্লাপাক অনেক কিছু করে দেন কিছু কিছু বিষয় আল্লাপাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেখ তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যভিচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া ওই যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর বুঝবেন খালি মারাকুল মত আসুক তারপর বুঝবেন আল্লাহ রবুরা আলমীর বলছেন তার আসুলের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মুহাম্মদ সালাহ আলী আসালাম শেষ নবী মারিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে তার আমল যেমনই হোক না টাকার বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজ সেবার তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোন প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোনো প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার পাক কবুল করুন কি হলো না সে উদ্ধত এবং অহংকার প্রদর্শন করলো এবার আল্লাপাক জিজ্ঞাসা করলেন কেন করলে না কেন করলে না সে বলল যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে তাকে সৃষ্টি করেছেন আপনি মাটি দিয়ে সো আপনি ভুল আমি সঠিক আমি কেন তাকে সেজদা কর আল্লাপাক তখন আর তার প্রতি রহম করলেন না আল্লাপাক তখন তাকে বলছেন ফখরু জুমিন হা এখান থেকে বেরো আল্লাপাক যেমন গফুর রহিম আরেমনি আল্লাপাকটে আল্লাপাক শাস্তি বটে কি করবেন শাস্তি দিবেন না অপদস্থ হয়ে লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে যাও এখানে অহংকার করার অধিকার তোমাকে দেওয়া হয় না এখান থেকে বের হয়ে যাও এবার ইবলিস বের হয়ে যাচ্ছে বের হয়ে যাওয়ার সময় ইবলিস বলছে রব্বি কি বলছে রব্বি দেখেন ইবলিস আল্লাহকে বলছে রব্বি মানে ইবলিস আস্তিক ইবলিস কি আস্তিক ইবলিস আল্লাহ বিশ্বাস করে ইবলিস বলছে রব্বি হে আমার রব ইলা আন আমাকে কে আমত দিবস পর্যন্ত অবকাশ দেন আমাকে তো বের করে দিচ্ছেন ঠিক আছে আমাকে কে আমত দিবস পর্যন্ত অবকাশ দেন শব্দ চয়ন হচ্ছে রব্বি হে আমার রব মানে ইবলিস কিন্তু নাস্তিক না তাহলে এখন যারা এই যে এথিজমে বিশ্বাস করছেন আসলে এরা কেউ নাস্তিক না এরা ইসলাম বিদ্বেষী কখনো দেখবেন না তাদেরকে অন্য ধর্মের কোনো বিষয় নিয়ে কটু মন্তব্য করছে প্রশ্ন উত্থাপন করছে এমনটা খুব কমই দেখবেন এটা যত মাথা ব্যথা ইসলাম নিয়ে এখানে দেখেন ইবলিসের কথা বলছি ইবলিস কিন্তু আস্তিক ইবলিস কি বলছে রব্বি আনজিরনি ইলাইয়াউন হে আমার রব ইবলিস জানে যে আল্লাহ তার রব ওই যে সুরা হাসরের শেষের দিকে পরে দেখবেন ইবলিস বলে অফফুর তোমরা কুফুরি করো তারপরে মানুষ যখন কুফুরি করে সে বলে আমি আল আহিম আমি আল্লাহকে ভয় করি যে জগৎ সমুহের প্রতিভা শয়তানকে মানুষকে জিজ্ঞাসা করবে জাহান্নামিরা এ তুমি আমাদেরকে পথভষ্ট করেছে শয়তান বলবে আমি কিচ্ছু করি নাই আমি তোমাদেরকে কোনো কাজে ফোর্স করি নাই আমি শুরু তোমাদেরকে ওয়াস্তা দিয়েছি তোমরা নিজেরাই কাজ করছো ফলে আচ্ছা লুমু আলু ইব্রাহিম করে দেখেন শয়তান বলবে তোমরা আমাকে লানত করো না নিজেদেরকেই লানত করো আমি তো তোমাদেরকে বাধ্য করে কাজ করাই নাই তোমরা নিজেরাই করেছো এই কাজ করো আসুন সামনে যাই এবার আল্লাপ যখন ইবলিসকে বের করে দিলেন সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন কেয়ামত পর্যন্ত অবকাশ নিয়ে ইবলিস কি করবে উত্তর ইবলিস বলছে হে আল্লাহ যে কারণে বা যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি সে আদম সন্তানের সরল পথে ওত পেতে বসে থাকি শয়তানের কথা কি মনে থাকবে যুবক ভাইরা শয়তানের চ্যালেঞ্জ কি আমি আদম সন্তানের সরল পথে ওত পেতে বসে থাকবো মানে আমার আপনার সবার পথে সে ওত পেতে বসে আছে এটা যদি মাথায় থাকে তাহলে জীবনে চলা সহজ হয় না আর কি করব

বেশিরভাগ লোক নামাজ পড়ে না পড়ে না পড়ে বেশিরভাগ মুসলিমের দাড়ি আছে না নাই বেশিরভাগ মুসলিম সুদ খায় না খায় না এখন বেশিরভাগ তরুণ প্রজন্মের জেনায় আছে না নাই পর্নোগ্রাফি সবাই দেখে না দেখে না অন্যের সম্পদ আত্মসাত মানুষ করছে না দুর্নীতি করছে না ঘুষ খাচ্ছে না ইসলামের বিধান একশো পার্সেন্ট পালন করে কত পার্সেন্ট মানুষ খুব কম আচ্ছা বাদ দেন এত বড় বড় কথা শুধু কোরআনুল ক্যারিম তেলাওয়াত করতে পারে কতজন মানুষ বলি না আমরা নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ তো নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশে কত ভাগ মুসলিম কোরআন তেলাওয়াত করতে পারে একটা শুমারি করে দেখেন কোরআন শুমারি এটা কোরআন শুমারি করে দেখেন যে কত পার্সেন্ট মুসলিম শুদ্ধ করে কোরআন পড়তে পারে যারা পড়তে জানে তাদেরও পরা যে কত ভুল আছে আলে মুলামের কাছে গেলে বুঝতে পারবেন আরে ভুলের কারণে যে অর্থ কত পরিবর্তন হচ্ছে আপনি তো জানেনই না তো এই যে শয়তান বলেছে আপনি বেশিরভাগকে শুকুর পাবেন তো কথা সত্য না মিঠা দেখেন ও কিন্তু তার মিশনের মধ্যে ঠিকই আছে কথা যে সত্য তার প্রমাণ সহি বুখারির একটা হাদিস যেটা চারবার এসেছে বুখারির মধ্যে যে আদম আল ইসলামকে ডাকা হবে কি আমাদের মাঠে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম আল ইসলাম বলবেন কতজনকে আলাদা করে দিব আল্লাহ পাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান নামের জন্য আলাদা করে দাও শয়তানের কথা আল্লাহ এবার বের হয়ে গেল চ্যালেঞ্জও করলো এবার আল্লাহ পাক আদম ইসলামকে ডেকে বলছে ইয়া আদম ও সরি এবার আদম আসলাম ইসলামের এই যে পাজর পাজর মানে বুকের পাজর এখান থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করা হল আদম আহ ইসলাম একাকে ছিলেন একা একাকে থাকা যায় একা একা থাকতে কষ্ট হয় না একজন জীবন সঙ্গী লাগে না তো আদম আহ ইসলামের এই বাম পাজরের হার থেকে হাওয়া আলী হাসালামকে সৃষ্টি করা হলো সৃষ্টি করার পর আরো একটা ঘটনা আছে যে আল্লাহ আল্লাহবুল্লাহ আলমিন আদম আহ ইসলামের পিঠে পিঠের যে অংশটুকু আছে এই অংশটুকু থেকে আগামীতে যত আদম সন্তান আসবে সবাইকে ছোট ছোট পিঁপড়ার আকৃতিতে সামনে নিয়ে দেখালেন যত আদম সন্তান আসবে আল্লাহ সবাইকে আদমের সামনে দেখালেন এবং বললেন এই যে শুভ্র অংশ যারা মানে সাদা অংশ যারা তারা তোমার সন্তানদের মধ্য থেকে সবাই জান্নাতি আর তোমার এই যে বাম পাশে যেগুলো কালো কালো ছোট ছোট আকৃতি দেখছো এগুলো সব তোমার সন্তানদের মধ্য থেকে জাহার্নামে আমরা দোয়া করে আমরা তাদের অন্তর্ভুক্ত না হই এবার আল্লাহ পাক সবাইকে বললেন সুরা আরফের মধ্যে আসছে একশো বিরাশি নম্বর আয়তে মনে হয় আল্লাহ পাক বললেন আলাস্তু বি হে আদমের সন্তানরা আমি কি তোমার রব নই আমি কি তোমাদের রব নই আলাস্তু বি আমি কি তোমাদের রব নই আলাস্তু বি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই তখন বলেছিলাম বেলা ইয়া রব্বি অবশ্যই আপনি আমাদের রব আমরা এখন ভুলে গেছি না আমরা সবাই এই সাক্ষী দিয়ে আসছি রুহের জগতে আর রুহের জগৎ বলে একটা জগৎ আছে অনেক জগৎ আছে রুহের জগৎ একটা দুনিয়ার জগৎ একটা জিন জাতির জগৎ আলাদা বারজাখ পরকালে যে কবরে রাখার পরে বারজাখের জগৎ একটা আর দারুল করার যেটা হবে একদম জান্নাত জাহানা ওটা আরেকটা জগৎ এই যে মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে এক এক গ্যালাক্সিতে এক একটা জগৎ না এরকম বহু জগৎ আছে রুহের জগতে আমরা এই ওয়াদা আল্লাহর কাছে করে এসেছি এটাকে আহদে আলাস্তু বলে কি বলে আহদে আলাস্তু মানে আলাস্তু বি রব্বি আমি কি তোমাদের রব নই আমরা বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের রব একটা মজার কথা আছে এখানে যখন আদম আল ইসলাম দেখছিলেন তার সন্তানদেরকে সাদা সাদা আকৃতি ছোট ছোট এর মধ্যে এক একটা সন্তানকে দেখে একজন সন্তানকে দেখে তার প্রচন্ড ভালো লেগেছিল এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন তাকে দেখে তার প্রচন্ড রকম ভালো লেগেছিল আল্লাপাক তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমার সন্তানদের মধ্যে এই সুন্দর সন্তান কে আল্লাপাক বললেন সে হচ্ছে তোমার সন্তান দাউদ দাউদ কি নাম আপনাকে বলে রাখি আদম ইসলামের ব্যাপারে যেমন আল্লাহাক বলেছেন আদম আমার খলিফা ঠিক দাউদ আলি ইসলাম সম্পর্কেও বলেছেন দাউদ আমার খলিফা বুঝতে পারলেন কোথায় আছে সুরা সৎ পরে দেখেন ঠিক আদম আলি ইসলাম সম্পর্কে আল্লাহাক বলেছেন না যে আমি পৃথিবীতে খলিফা পাঠাচ্ছি ঠিক দাউদ আলাইহিস সালাম সম্পর্কেও আল্লাহ বলেছেন দাউদ আমার খলিফা ইয়া দাউদ ইন ইন্না জাআলনা কা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনা নাস বিল হক ওয়া লা তাতবাঈ আল হাওয়া আয়া তে কোরআন দেখবে ওইদিকে আমি পরে আসছি তো ওই সন্তানকে দেখে তার এত ভালো লাগলো আল্লাহর কাছে তিনি জিজ্ঞাসা করছেন হে আল্লাহ আমার এই সন্তানের হায়াত কত আল্লাহ পাক বলেন তোমার এই সন্তানের হায়াত হচ্ছে 60 বছর কত বছর 60 বছর আর আমাদের উন্মতে মুহাম্মাদের কিন্তু গড় আয়ু এরকম ষাট পঁয়ষট্টি এর বেশি না গড় আয়ু তখন আদম আুল ইসলাম বলেন আল্লাহ আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আল্লাহ পাক তাকে চল্লিশ বছর দিয়ে দিলেন তাই আদম আন ইসলামের এক হাজার বছর হায়াত হয়ে গেল নয়শো ষাট বছর আর দাউদ আন ইসলামের চল্লিশ বছর হায়াত হয়ে গেল একশো বছর এখন আসেন এই জায়গায় যে আদম আল এবং দাউদ আল ইসলাম দুইজনকে আল্লাহ কি বলেছেন খলিফা খলিফা কে খলিফা কাকে বলে এটা একটু শুনানি ছোট্ট করে সুরা সৎ পড়বেন চব্বিশ কি ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন ইয়া দাউদ হে দাউদ খলিফার কাজ কি এটা শোনেন হে দাউদ নিশ্চয়ই আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছি কি করেছি খলিফা করেছ তোমার কাজ কি ফাহকুম বাইনান নাস বিল মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা হকের মানদণ্ডে বিচার ফয়সালা করবে আর আল্লাহর খলিফার দায়িত্ব কি আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করা ওয়ালা তাতাবিউইল হাওয়া তুমি নিজের প্রবৃত্তির অনুসরণ করবে না ফায়ুদিল আন সবিলিল্লাহ তাহলে তোমাকে এটা সরল পথ থেকে বিচ্যুত করে দেবে ইনাল্লাযিনা ইউদিলুন আন সবিলিল্লাহ নিশ্চয় যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায় লাহুম আযাবুন shadid তাদের জন্য কঠিন শাস্তি আছে বিমা নাসু ইয়াওমাল হিসাব এই কারণে যে তারা হিসাবের দিনটা ভুলে গেছে এই আয়াত থেকে খলিফার ফাংশন বুঝতে পারলেন খলিফার ফাংশন কি আপনি যা ইচ্ছা তাই ফয়সালা করবেন নিজের মন গড়া যা ইচ্ছা রচনা করবেন ফাহকুম বাইনা আন-নাস হক মানুষের মধ্যে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করো হকটা কি জিনিস আমার দর্শন হক আমার ফিলোসফি হক আমার যুক্তি আমার বিজ্ঞান এগুলোই হকের মানদণ্ড হকের মানদণ্ড কি কোথায় উত্তর আছে কোরআনেই উত্তর আছে কোন সুরা সুরা কাহাফ কত নাম্বার আয়াত আয়াত নাম্বার উনত্রিশ আল্লাপাক বলছেন ওয়া করিল হাক কমের রব বেকব হক সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল কথা কি ক্লিয়ার হক কি জিনিস যা তোমার রবের পক্ষ থেকে হয় যার ইচ্ছা হয় সে স্বীকার করুক ইয়কফুর যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক অস্বীকারী জালেমদের জন্য আমি আগুন প্রস্তুত করে রেখেছি